তো এত বড় একটা সময়ও যদি আমরা নবীর নামে আল্লাহর ঘরের জন্যে, আল্লাহর জমিনের জন্যে যদি এক না হতে পারি, মনে রাখবেন বাংলায় প্রথম বুলডোজার বিজেপি সরকার যেখানে চালাবে, দুটি জায়গা গ্যারান্টি দিয়ে বলছি, প্রথম হলো ফুরফুরা, দ্বিতীয় হলো বসিরহাট। আমরা আমাদের হক আদায় করে নেব এবং আমাদের সেই রাজনৈতিক পাওয়ারও থাকার প্রয়োজন আছে, কেননা আমাদের ইতিহাস বলছে যদি নীতিশ ধোকা দিতে পারে, নাইডু ধোকা দিতে পারে, আগামী দিন জানি না কে কে ধোকা দেবে। সেই জন্যে ফিজিক্যাল মুসলমান ও ফিজিক্যাল ভারতী এবং ফিজিক্যাল যারা সংবিধান মানে তাদের নিজের নেতা বানাবেন। যারা পদের লোভে, চেয়ারের লোভে দল পাল্টায়, খবরদার যেন তাদের পাশে যাবেন না। আপনার বাড়ি থেকে যখন নিয়ত করে বার হবেন, বাড়ি ফেরা পর্যন্ত একটি মুজাহিদ জিহাদের ময়দানে যেভাবে আল্লাহর দ্বীনের রক্ষা করতে নিজের শরীরের রক্ত ঝরায়, যে আজর আছে, এই প্রতিবাদ মিছিলে গেলে আপনি সেই আজরের হকদার হবেন, কেননা আপনি ইসলামের জন্য যাচ্ছেন। তাহলে আমার ফুরফুরার আজিজ ভাই আব্বাস সিদ্দিকী সাহেব, ইজ্জত মাপ, এছাড়া নওশাদ ভাইকেও বলবো, আমাদের মুসলমান হওয়ার পরিচয় দিতে হবে, কে কোন দলে নয়। আমরা নবীর উম্মতি, আমরা উম্মতে মুহাম্মাদির ভিতরে আছি, আমাদের পরিচয় মুসলমান। ইসলামের সম্পদ তারা কাটতে চায়, মুসলমানদের সম্পদ নয়। আমি আমার মসজিদের, গ্রামের মসজিদের মোকাবেলায় আমি আমার বাড়িকে দিতে রাজি, কিন্তু মসজিদের একটি ঢিলও দিতে রাজি নয়।
নারায়ে তাকবীর।
উত্তরপ্রদেশে আমি আমার বাড়ির ছাদের উপরে নামাজ পড়তে পারবো না। আমি গত বছর গিয়েছিলাম দেহরাদুন, উত্তরাখণ্ডে, সেখানে আমার এক, আমি যে বাড়িতে ছিলাম তার পাশেই আমার এক আহলে সুন্নাতুল জামাতের ভাই রমজান মাসের পাঁচজন নিয়ে তারাবি পড়ছিল, পুলিশকে নিয়ে বজরং দল ঢুকে নামাজিদের কলার ধরে বার করেছে, ঘরে পড়তে পারবা না, মসজিদে জায়গা হচ্ছে না, মসজিদের বাইরে আসতে পারবে না, নামাজ জামাতের নামাজ ঠিক আছে, ঘরেও পড়তে দিতে চায় না। আমাদের দম আটকে যাচ্ছে। সাল্লাল্লাহু আলাইহি।
ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি বাণী আপনাদের শোনাতে চাই। প্রিয় নবী ইরশাদ করেছেন, হুব্বুল ওয়াতান নিসফুল ঈমান, দেশের ভালোবাসা অর্ধেক ঈমান অর্জন করার সমতুল্য। আর দেশ মানে শহর কি মাটি নয়, বলকে একটা সংবিধানের মাধ্যমে যে দেশটি চলে তাকেই ওয়াতান বলা হয়, যেখানে আপনি জীবন কাটান। তার পাশাপাশি আল্লাহর কালামের মধ্যে একটি কথা বলা হয়েছে, যে কারণে আজ আমরা মাথা তুলে দাঁড়িয়েছি। পাক ও পবিত্র কেতাবের ভিতরে ইরশাদ হচ্ছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ইয়ানি রসুলের শত্রু ছিল যার নাম আবু লাহাব, তার হাতকে গুড়িয়ে দিতে বলেছে। ইয়ানি যখনই নবী, নবী পরিবার, ইসলাম এবং মুসলিম জাতির মোকাবেলায় যে ব্যক্তি ষড়যন্ত্র করবে তার হাত গুড়িয়ে দেবার নির্দেশ কোরআন দিয়েছে। এর পাশাপাশি পুরো দেশ জুড়ে উম্মতে মুসলিমার আর দেশ প্রেমীদের, কেন এটি শুধু ওয়াকফ বিলের রদ করার জন্য প্রতিবাদ হচ্ছে না, দেশ কিন্তু এখন খুব খারাপ জায়গায়, খারাপ লোকদের হাতে। কেন বলছি? এরা সংবিধান আজও পর্যন্ত মানেনি, যাকে আরএসএস বলা হয়। আজ আপনি দেখুন, এই দুই তিন দিনের ভিতরে সুপ্রিম কোর্টের উপরে এবং প্রধান বিচারপতির উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, আমি আপনি হলে হয়তো টিকে থাকতে পারতাম না। তাহলে যদি এরা সংবিধান মানত, আক্রমণ করত? কখনোই করতো না। কিন্তু আমাদের এমন ভাষা, এমন শিক্ষা আমরা আমাদের মা বাপ ওস্তাদদের কাছ থেকে পাইনি। আজ বোঝা গেল সভ্য সমাজ মাদ্রাসায় পড়লে তৈরি করা যায়, ইউনিভার্সিটি ও কলেজে পড়লে দুবের মতো অসভ্য মেম্বার অফ পার্লামেন্ট হয়।
এবং আমার এক ভাই, আমি উনি বক্তব্য দিচ্ছিলেন যখন আমি এসেছিলাম, রজব আলী সাহেব গালিবান, উনি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন ব্রিগেডের জন্য। ব্রিগেডে কোনো একজন ব্যক্তি বিশেষ ডাকছে না। কারবালার সম্রাট, রসুলের নাতি, বেহেশতের সর্দার, আমারও আপনার জান ও প্রাণ মা ফাতেমার দুলারা হুসাইনে শহীদে কারবালা, উনি একটি কথা বলেছিলেন, কে বলছে দেখো না, কি বলছে দেখো। যদি আপনি আমার চেহারাকে দেখেই মনে করেন আমি সব ভালো বলছি, তা আমি কি বলছি আপনার বিবেচনা করার আর শক্তি থাকবে না। যেমন ভাবে আজ দেশদ্রোহী আরএসএস, বিজেপি, বজরং দল, কর্ণী সেনা, এরা যেভাবে আতঙ্ক মাচিয়ে রেখেছে, আমরা কিন্তু আজ শুধু এই ওয়াকফের জন্যই নয়, আমার যে ভাই ডাকবে, আমার যদি একটা দশ পনেরো বছরের একটা বাচ্চা বলে আমি দশ জনকে নিয়ে একটা প্রতিবাদ সভা রাখতে চাই, আমি মৌলানা ফিরোজ জাইদি সময় থাকলে আমি সেখানে উপস্থিত হব। বোঝা গেল দোস্ত? এত বড় একটা সময়ও যদি আমরা নবীর নামে আল্লাহর ঘরের জন্যে, আল্লাহর জমিনের জন্যে যদি এক না হতে পারি, মনে রাখবেন বাংলায় প্রথম বুলডোজার বিজেপি সরকার যেখানে চালাবে, দুটি জায়গা গ্যারান্টি দিয়ে বলছি, প্রথম হলো ফুরফুরা, দ্বিতীয় হলো বসিরহাট। তাহলে আমার ফুরফুরার আজিজ ভাই আব্বাস সিদ্দিকী সাহেব, ইজ্জত মাব চৌধুরী সাহেব, আমি এছাড়া নওশাদ ভাইকেও বলবো, আমাদের মুসলমান হওয়ার পরিচয় দিতে হবে, কে কোন দলে নয়। আমরা নবীর উম্মতি, আমরা উম্মতে মুহাম্মাদির ভিতরে আছি, আমাদের পরিচয় মুসলমান। ইসলামের সম্পদ তারা কাটতে চায়, মুসলমানদের সম্পদ নয়। আমি আমার মসজিদের, গ্রামের মসজিদের মোকাবেলায় আমি আমার বাড়িকে দিতে রাজি, কিন্তু মসজিদের একটি ঢিলও দিতে রাজি নয়।
নারায়ে তাকবীর।
বুঝতে হবে। সেই জন্য একত্রিত হয়ে ব্রিগেডে মুসলমান কালমাগোকে যেতে হবে, রাজনীতিবিদদের নয়।
বোঝা গেল? সেই জন্য সকলকে বলছি, আর শুধু এই লড়াই ওই অবধি আমাদের রাখলে হবে না, আমাদের লড়াই অনেক লম্বা, কিন্তু এখনো অনেক লম্বা, একদিনের নয়। কিন্তু লড়াই আগামী দিনে আমাদের সেইভাবে আইনজীবীদের সঙ্গে নিয়ে ডিসিপ্লিনের সঙ্গে, ভারতে এরা যে বারবার আমাদেরকে চিন্তা করুন, আমরা কিন্তু আর স্বাধীন নেই, বাংলায় আছি মনে করছেন, আমাদের বুঝতে হবে উত্তরপ্রদেশে আমি আমার বাড়ির ছাদের উপরে নামাজ পড়তে পারবো না। আমি গত বছর গিয়েছিলাম দেহরাদুন উত্তরাখণ্ডে, সেখানে আমার এক, আমি যে বাড়িতে ছিলাম তার পাশেই আমার এক আহলে সুন্নাতুল জামাতের ভাই রমজান মাসের পাঁচজন নিয়ে তারাবি পড়ছিল, পুলিশকে নিয়ে বজরং দল ঢুকে নামাজিদের কলার ধরে বার করেছে, ঘরে পড়তে পারবা না, মসজিদে জায়গা হচ্ছে না, মসজিদের বাইরে আসতে পারবে না নামাজ, জামাতের নামাজ, ঠিক আছে, ঘরেও পড়তে দিতে চায় না। আমাদের দম আটকে যাচ্ছে। আমাদের বোঝা উচিত এক হওয়ার প্রয়োজন আছে। এই কুফফারদের মোকাবেলায় আমাদের দাঁড়াতে হবে। আরেকটি জিনিস বলি, আপনারা দেখেছেন নীতিশ কুমারের, দেখেছেন নাইডুর, দেখেছেন চিরাগ পাসওয়ানকে, বোঝা গেল এরা মুসলমানের ভোট নিয়েছিল, তাই না? হ্যাঁ, এরা নিজেকে কি বলে, আমরা নিরপেক্ষ, কিন্তু বিজেপিকে সাপোর্ট করেছে তো, তবেই তো মোদি আবার আসতে পেরেছে, নয়তো দুশো চল্লিশটা পেয়েছিল, আসতে পারতো না, ধোকা দিয়েছে। সেই জন্যে আমাদের গ্যারান্টি লাগবে। আমরা হাত পেতে, বলা আছে ইসলামের ইতিহাস পড়ুন, যে কম নিজের হকের জন্য হাত পাতে সে কখনো হক পায় না, ভিক্ষে পায়। আমরা আমাদের হক আদায় করে নেব এবং আমাদের সেই রাজনৈতিক পাওয়ারও থাকার প্রয়োজন আছে। কেননা আমাদের ইতিহাস বলছে যদি নীতিশ ধোকা দিতে পারে, নাইডু ধোকা দিতে পারে, আগামী দিন জানি না কে কে ধোকা দেবে। সেই জন্যে ফিজিক্যাল মুসলমান ও ফিজিক্যাল ভারতী এবং ফিজিক্যাল যারা সংবিধান মানে তাদের নিজের নেতা বানাবেন। যারা পদের লোভে, চেয়ারের লোভে দল পাল্টায়, খবরদার যেন তাদের পাশে যাবেন না। এই বলে বক্তব্য শেষ করছি। আশা রাখবো ইসলামের ডাক কিন্তু এটা, এটা কিন্তু ইসলামের জন্য আপনি যাচ্ছেন ছাব্বিশ তারিখে। এটা কোনো আপনি কুটুম্বিতে করতে যাচ্ছেন না, কোনো এক কমিটির কিন্তু সন্তুষ্ট করতে যাচ্ছেন না। আপনার বাড়ি থেকে যখন নিয়ত করে বার হবেন, বাড়ি ফেরা পর্যন্ত একটি মুজাহিদ জিহাদের ময়দানে যেভাবে আল্লাহর দ্বীনের রক্ষা করতে নিজের শরীরের রক্ত ঝরায়, যে আজর আছে, এই প্রতিবাদ মিছিলে গেলে আপনি সেই আজরের হকদার হবেন, কেননা আপনি ইসলামের জন্য যাচ্ছেন।